এই ধর্ষক আছিয়াকে যারা মেরেছে দেখবেন ফাঁসি তো দূরের কথা, কিছুদিন পরে মোজ মাস্তি করে মোজ তাওয়াইতে তাওয়াইতে তারা বের হয়ে চলে আসবে। আপনারা জানেন ৮ বছরের ছোট্ট শিশু আছিয়া গতকালকে ইন্তেকাল করেছে। এটা কি স্বাভাবিক মৃত্যু ছিল? স্বাভাবিক মৃত্যু ছিল? স্বাভাবিক কোনো মৃত্যু ছিল না। এই কাজগুলো যারা করে তারা সাধারণত এই আমাদের জাতের লোক, কথা কয় না, পুরুষ জাতি না। এই ছোট্ট মেয়েটাকে পাশবিক নির্যাতনের মাধ্যমে তাকে এই দুনিয়ায় থাকতে দিল না পাষণ্ডগুলো। আল্লাহ তাআলা আমাদের ছোট্ট বোন আছিয়াকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, বলি আমিন। ধর্ষকের শাস্তি, যিনি ধর্ষক তার শাস্তি কোরআনে আসেনি? হ্যাঁ আছে। শাস্তি কি? যদি ধর্ষক অবিবাহিত হয়, দর্শক যদি অবিবাহিত হয় তাহলে তাকে কি করতে হবে? ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। একজন দর্শক যখন ধর্ষণ করে তখন তার দ্বারা শুধু ধর্ষণ সংগঠিত হয় না, তার দ্বারা তিনটা কাজ সংগঠিত হয়। কয়টা? আরে কথা বলেন, কয়টা? তিনটা। এক, কি করে? সে জোর করে কোনো ব্যক্তির উপরে চাপিয়ে দেওয়া, জোর করে কোনো ব্যক্তিকে বাধ্য করা, এটাও ইসলামে দণ্ডনীয় অপরাধ। কথা বোঝেন নাই মানে? কোনো যন্ত্র দিয়ে, পিস্তল, ছুরি, লাঠি, এটা সেটা দেখিয়ে আঘাত করা কিংবা এটা দেখিয়ে তাকে ভীতসন্ত্রস্ত করা, ভয় দেখানো, এটাও ইসলামে দণ্ডনীয় অপরাধ। তৃতীয়ত হচ্ছে তার দ্বারা ইসলাম বহির্ভূত, সমাজ বিবর্জিত এবং মানুষ যেটাকে সমর্থন করে না, আল্লাহও সমর্থন করে না, ইসলাম করে না, নবী করে না, রসুল করে না, কোনো ব্যক্তি করে না, এরকম কাজ তথা তার দ্বারা ব্যভিচার সংগঠিত হয়। কয়টা হয়? তিনটা। তিনোটারই ইসলামে আলাদা আলাদা শাস্তি রয়েছে। চতুর্থ নম্বরে যে কাজটা হয়, ধর্ষণ করলো অপরাধ, ব্যভিচার, সে জুলুম করলো, ভয় দেখালো অপরাধ, শেষ পর্যন্ত ওই মানুষটাকে মেরে ফেলা, এটা আর একটা অপরাধ। কথা কয় না? তাকে যে এই কারণেই তো সে মৃত্যুর কোলে ঢলে পড়েছে, তাহলে আরেকটা অপরাধ হলো না?
যার কারণে তার উপরে যদি কোনো দর্শক যদি অবিবাহিত হয়, তার উপরে মায়া না দেখিয়ে মিয়াতা জালদা ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা, তাকে 100টা, কমসে কম 100টা বেত্রাঘাত করা। কয়টা? কমসে কম 100 বেত্রাঘাত করতে হবে, এবং কি সজোরে সর্বোচ্চ শক্তি দিয়ে। এত যদি তার মৃত্যু হয় কোনো ছাড় দেওয়া যাবে না। কথা কি বুঝে আসছে? কয়টা? 100টা। কার কথা? কার কথা? আল্লাহর কথা। 2 নম্বরে, যদি দর্শক বিবাহিত হয়, কি হয়? আর কথা বলেন, কি হয়? বিবাহিত হয়, তাহলে তার বিধান হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাকে সঙ্গে সার করে পাথর নিক্ষেপ করে তার কমর পর্যন্ত মাটিতে পুঁতে তাকে উপর থেকে পাথর নিক্ষেপ করতে করতে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও। কথা কি বুঝে আসছে? তিন নম্বরে আপনাকে বলি, যারা হত্যা করে, যার কারণে হত্যা হয়েছে, কতল 5 প্রকার: কতলে আমাত, শিভে আমাত, খতা, শিভে কথা, আর 5 নম্বরে হচ্ছে কতল বিত তাসাব্বুব। এই যে কতল তার দ্বারা সংগঠিত হলো, এই কতল সংগঠিত হবার কারণে তার উপরে হদ নির্ধারিত হয়েছে, আল্লাহর বিধান আরোপিত হয়েছে। কি? কুতিবা আলাইকুমুল কিসাস, কুতিবা আলাইকুমুল কিসাস, হত্যার বদলে হত্যা, হত্যার বদলে হত্যা। তাহলে একজন দর্শকের শাস্তি কয়টা? কয়টা? তিনটা। এই জন্য যারা খুব বেশি আবেগী, যারা ইসলাম সম্পর্কে খুব বেশি রিসার্চ করেন, তারা বলছেন একজন ধর্ষককে কমপক্ষে 3বার ফাঁসি দেওয়া উচিত। কয়বার? আর কথা কন না কেন, কয়বার? 3বার ফাঁসি দেওয়া উচিত। প্রিয় ভাইরা, আপনাদের বোন আছে, মা আছে, সন্তান আছে, আমারও আছে, তাদের নিরাপত্তা দরকার আছে না নাই? কথা কন। এই এখন তো ধর্ষণগুলো প্রকাশ্যে আসছে। গত 5 বছর 6 বছরের একটা নথি আমি দেখলাম, আমার দেশ অনলাইন পত্রিকা একটা জরিপ দিয়েছে, ওখানে দেখলাম গত 5 বছরে আমাদের এই বাংলাদেশে মোট 50,000 নারী ধর্ষিত হয়েছে। তার মধ্যে থেকে 6,000 হয়েছে, সবগুলো হচ্ছে নাবালক মেয়েরা। নাবালক মেয়ে হচ্ছে 6,000, আর সাবালক আর নাবালক সব মিলিয়ে হয়েছে 50,000, আর 44,000 হয়েছে নারী। সব মিলিয়ে 50,000 নারী ধর্ষণ হয়েছে গত 5 বছর। কোন দেশে আছি আমরা? এই দেশে আল্লাহ গজব দেবে নাকি আরব দেশ নিয়ে গজব দেবে? ভাই, ধর্ষক তাকে যদি পাওয়া যায়, আজকে আমার জুমার খুতবা থেকে আপনাদেরকে মেসেজ দিয়ে জানাতে চাই, যদি সে সম্পূর্ণভাবে যদি অপরাধী হয়ে থাকে, যদি কেউ দেখে থাকেন, তাকে আদালতে সোপর্দ করার আগে গণধোলাই দিয়ে তাকে মাটিতে পুঁতে ফেলবেন। কথা কন না কেন? কিসের বিচার? জনগণের আদালত সব থেকে বড় আদালত। কোনো ধর্ষককে আদালত পর্যন্ত যেতে দেওয়ার সুযোগ নাই। তাকে ধর্ষণ করার অপরাধে 2, 4, 5টা 10টাকে যদি জনগণের আদালতে যদি লটকায় দেওয়া হয়, তাহলে সে আর বাংলাদেশে কোনোদিন কোনো পুরুষ, কোনো যুবক ধর্ষণ করার মতো অপরাধ করার সাহস করবে না। আর যদি একে আইনের হাতে দেন, এই ধর্ষক আছিয়াকে যারা মেরেছে দেখবেন ফাঁসি তো দূরের কথা, কিছুদিন পরে মোজ মাস্তি করে মোজ তাওয়াইতে তাওয়াইতে তারা বের হয়ে চলে আসে। কথা কন না কেন? আমার বাংলাদেশে, আমি জানি না আমার বাংলাদেশ কেমন দেশ। আমার বাংলাদেশ যারা আলেম ওলামা, যারা ভালো মানুষ, যারা সত্যের পক্ষে কথা বলে তারা জেলে থাকে, আর যারা অপরাধী তারা মোজ মাস্তি করে, তারা খুব বেহাল্লাপনা করতে করতে তারা সমাজে ঘুরে বেড়ায়, কিন্তু তাদেরকে কিছু বলার থাকে না। কিন্তু ভালো মানুষের সমালোচনা এবং তাদের পিছনে লাগার লোকের অভাব নেই। প্রিয় ভাইরা, আল্লাহ আমাদেরকে বাঁচায় দেখ, বলেন আমিন। আমাদের সমাজকে বাঁচাক, বলেন আমিন। আমাদের সন্তানদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আমাদের দেশকে আল্লাহ তাআলা হেফাজত করুক, বলেন আমিন।